সাল উনিশশো নব্বই,
আব্বা আব্বা আব্বা, আমার সব বন্ধুর বিয়ে হয়ে গেছে, খালি আমি বাকি।
কি হয়েছে? আরে পোলা, আগে বড় হ, তারপরে বিয়ে দিমু।
কবে বড় হমু?
দশ বছর পর।
দুই হাজার সাল। আব্বা আব্বা আব্বা, দেখো আমি কত বড় হয়ে গেছি, এখন তো আমার বিয়ে দাও।
আগে তো সরকারি চাকরি পা, তারপরে বিয়ের চিন্তা ভাবনা।
দেখ, আমাকে আরো কয়েক বছর বিয়ে ছাড়া থাকতে হবে। পাঁচ বছর পর। আব্বা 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 আব্বা
কে রে, বলদের মতো এত ডাকাডাকি করতেছিস কেন?
আব্বা, আমার সরকারি চাকরি হয়েছে, এখন তো আমাকে বিয়ে দিয়ে দাও।
চল, আজকেই তোরে বিয়ে করাবো।
কত বছর পর বিয়ে করতে পারলাম, আমার নতুন বউটা একদম পরীর মতো।
আরে কি করে কি করে
আল্লাহ গোটে স্বপ্ন দেখতেছিলাম।
অল্প বয়সে পাইকে গেছস, যা এখনই স্কুলে যা।
ভাই ভাই আমার দশটা টিয়া দাও ভাই, আমার টিয়া দিলে আল্লাহ তোমারে ভালো একটা বউ দিব।
আল্লাহ তো আমার আগেই দিয়ে রাখছে,
আল্লাহ তোমারে তাহলে দুইটা জুড়ুয়া পোলা দিব।
আমার কাছে দুইটাই আছে,
ও বালা বালা, তাইলে আল্লাহ তোমার একটা সরকারি চাকরি দিব।
আল্লাহ এটাও দিছে।
দেখ ভিক্ষাই করবো না, ভিক্ষাই করবো না।
জান, আজকে তো রোজ ডে, আমি এই রোজটা ঠিক আগের জায়গাটাতে রেখে যাচ্ছি, তুমি ঠিক মতো এসে নিয়ে যেও, তাহলে কিন্তু অন্যজন এসে নিয়ে নেবে। জান, আজকে তো চকলেট ডে, এই চকলেটটাও আমি আগের জায়গাটাতে রেখে যাচ্ছি, তুমি ঠিক সময় এসে নিয়ে যেও। জান, আজকে তো টেডি ডে, আর আজকেও তোমাকে কাছে পেলাম না, আর টেডিটা ঠিক আগের জায়গাটাতেই রেখে যাচ্ছি, তুমি কিন্তু ঠিক সময় এসে নিয়ে যেও। জান, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তুমি কি আজকেও আমার সামনে আসবে না?
জান, আজকে তো আমি তোমার সামনেই আছি।
কি, তুমি আমার সামনে আসছো? কোথায়?
তুমি যে জায়গায় গিফটগুলো রেখে যাও,
ওই জায়গাটাতে? আচ্ছা, আমি এখনই আসতেছি। জান কই, তোমাকে তো এখানে দেখতে পাচ্ছি না।
আমি তোমার সামনের ইটের আড়ালে লুকিয়েছি। এই তো জান, আমরা এখানে এখানে।
তোরা আমার সাথে মেয়ের সাথে ফাজলামি করছিস, আজকে তো তোদেরকে একদম ফাটিয়ে ফেলবো। দাঁড়া আজকে, দাঁড়া। কিরে জেদনি, বিপ্লব বললো তুই নাকি বিড়ি খাস? কিরে কথা বলতে দিস না কেন? কথা বল। আরে কথা বলতে দিস না কেন? কথা বল। দাঁড়া, আমি এক্ষুনি বাবাকে বিচার দিচ্ছি। Happy rose day,
Happy propose day,
Happy chocolate day,
happy teddy day,
happy promise day,
happy hug day,
happy kiss day.
আর চোদ্দই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আর পনেরো তারিখ ফকির ডে।
ফকির ডে।
কি ভাইয়া, একা একাই বিস্কিট খাচ্ছ?
আমার জীবনে অনেক কষ্ট, ভাবছিলাম এই বিষ মাখানো বিস্কিটটাকে আজকে মারা যাব, সেটা তুই খেয়ে নিলি। আজকে এই গুপ্তধনটাকে আমাদের খুঁজে বের করতেই হবে।
হ্যাঁ ভাইয়া চলো।
কি ব্যাপার, আমাদের দেখে ভয় পেলেন কেন?
ডাল মে কুছ কালা হ্যায়।
আরে না, কিছু না।
ভাইয়া কিছু তো একটা সরালো, কিছু তো একটা গারবার আছে।
আরে এটা একটা ম্যাপ।
কিসের ম্যাপ?
গুপ্তধনের।
পাজির বাচ্চা বলতে কইছি।
কই কই দেখি দেখি। আরে পালালো কেন?
আরে দাঁড়া, এখানে কোথাও একটা আছে, এদিকে চল দেখি।
খুঁজে দেখো।
ভাইয়া পেয়ে গিয়েছি।
ওয়াও, আমরা গুপ্তধন পেয়ে গিয়েছি। এই গুপ্তধনের কথা কিন্তু আর কাউকে বলা যাবে না।
হ্যাঁ ভাইয়া, কাউকে বলবো না।
হ্যাঁ ভাইয়া, আমিও কাউকে বলবো না।
এই রে, এলাকার লোক মনে আসতেছে, চল এটা লুকা নাকি, লুকা লুকা। আরে ওরা কারা, চোর নাকি? চল তো গিয়ে দেখি। কে রে তোরা কারা, জঙ্গলের ভিতরে কি করো? না কিছু না, এমনি জঙ্গলের ভিতরে ঘুরতে আসছি। এই তোরা সত্যি করে বল, তা না হলে কিন্তু খবর করে ফেলবো। হ্যাঁ সত্যি কিন্তু খবর করব।
তোমরা যতই আমাদেরকে হুমকি দাও না কেন, আমরা যে কোটি টাকা জমে গুপ্তধন পাইছি এটা জীবনে বলবো না।
বলবি না বলো তো বলে দিলি। তোর জন্য কুড়ি টাকা দামের গুপ্তধন হারালাম।